রোজা ও সালাতের জন্য সেরা সঙ্গী হতে পারে ওমরা সালাত হিজাব। চায়না লিলেন কটন এই ফেব্রিক্সগুলো খুবই আরামদায়ক। এই হিজাবগুলো পরলে আপনার মনেই হবে না যে আপনি ভারী কিছু পরে আছেন, খুবই হালকা এবং খুবই আরামদায়ক। যে কেউ এটা খুব সহজেই পরতে পারে। এই হিজাবটিতে খুব সুন্দর একটা হিডেন পকেট রয়েছে, যাতে আপনাদের প্রয়োজনীয় ছোটখাটো জিনিসপত্র আপনারা ক্যারি করতে পারবেন এবং ছোট জায়নামাজ, তসবি সহ বিভিন্ন কিছু আপনারা এখানে ক্যারি করতে পারবেন। এই হিজাবটি আপনারা বর্তমানে চারটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সঙ্গে 25% ফ্ল্যাট ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাওয়ার সুযোগ। যদি আপনার পরিকল্পনায় থাকে হজ বা ওমরা এবং সামনে যেহেতু রমজান মাস আসছে, সেক্ষেত্রে আমাদের এই হিজাবগুলো হতে পারে আপনার আদর্শ চয়েস। আপনারা এই সুন্দর ওমরা সালাত হিজাবটির সাথে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি নিকাবও পেয়ে যাচ্ছেন একদম ফুল সেটের সাথে। অর্ডারটি কনফার্ম করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে এবং কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।